Dear student, welcome my channel. আজকে তোমাদের WBHA এই টেস্ট পেপার থেকে সংস্কৃতের একটা সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের ইন্টার স্কুল যে চারটি সেট আসছিল, ওই চারটি সেট আমি দিয়েছি ভিডিও করে। আজকে আমি তোমাদের স্কুল টেস্ট কোশ্চেন পেপার, যেটা সিঙ্গুর মহামায়া হাই স্কুল হুগলি, এই সেটটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা হচ্ছে সবাই প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। আমি এর আগে চারটে দিয়েছি বললাম, তোমরা চারটেই দেখবে, ঠিক আছে? এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আজকে সেটটার পেজ হচ্ছে K7। যারা নতুন এখনও ভিডিওটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলো দেখতে পারো। সংস্কৃতের এই ইউটিউব চ্যানেল থেকে তোমরা যদি পড়ো সংস্কৃতে আমি যা যা দেবো তার বাইরে আর তোমাদের পড়তে হবে না, এখান থেকে সব কমন চলে আসবে, ঠিক আছে? দেখো, অলিপর্বা ও কশ্যপের বাবার স্বভাব ছিল পক্ষপাতহীন। বনগতা গুহ পাঠ্যাংশে ইন্ধন শব্দের অর্থ কি? জ্বালানি কাঠ। সুরাদীপ কে? ইন্দ্র। আর্যাবর্তের নদী তটের রং ছিল হচ্ছে পিত। পদ্মাংশ PDF আকারে আছে কিন্তু, হ্যাঁ, PDF চাইলে কেউ নিতে পারবে। পদ্মাংশ, পরম পদং বলতে কি বোঝানো হয়েছে? শ্রেষ্ঠ পদ। মৌলি শব্দের অর্থ কি? মুকুট। শ্রীমদ্ ভগবদ্গীতার টীকাকার হলেন শঙ্করাচার্য, কিন্তু বেদব্যাস হবে না, শঙ্করাচার্য, ঠিক আছে? শ্রীমদ্ ভগবদ্গীতা কোন শাস্ত্রের সার বলা হয়েছে? মহাভারত। নেক্সট দেখো, কথায় বাসু, এখানে বাসু বলতে বোঝানো হয়েছে কৌমুদীকে। মূল ইংরেজি নাটকে কৌমুদীর নাম ছিল হারমিয়া। এই পলিটা হচ্ছে কনকলেখা। কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। ইন্দুবদনা বলতে কাকে বোঝানো হয়েছে? কনকলেখা। ইন্দুবদনা হচ্ছে কৌমুদীকে বোঝানো হয়েছে। মৃচ্ছকটিকম নাটকের মূল রস হচ্ছে শৃঙ্গার রস। অগ্নিপ্রিয় নামে কে পরিচিত? ভাস। ফলিত জ্যোতিষের একজন আচার্য হলেন বিষ্ণুগুপ্ত। এবার এসএকিউগুলো দেখবে, আমি এসএকিউ অ্যান্সারগুলো নিয়ে সামনে আসছি। তোমরা হচ্ছে টেস্ট পেপার তো সবারই আছে, তোমরা হচ্ছে এগুলো খাতায় তুলে লিখবে, ঠিক আছে? তাহলে ফাইনাল পরীক্ষার আগে তোমরা সলভ করে যেতে পারবে। প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেন দেখো আছে এমসিকিউ। গদ্যাংশ দেখো, প্রথমে কোয়েশ্চেনটা হচ্ছে এসএকিউ এর ভূতবিকারবাদ সাংখ্যেষু। ভূতবিকারবাদ কি? সাংখ্য দর্শনে পৃথিবী, অপ, তেজ, বায়ু, আকাশ আদি পঞ্চভূত তত্ত্বের বিকৃতি আলোচিত হয়, একে ভূতবিকারবাদ বলা হয়। ব্যাধি কয় প্রকার ও কী কী? ব্যাধি তিন প্রকার, যথা আধ্যাত্মিক, আধি দৈবিক আর হচ্ছে আধি ভৌতিক, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, স্কন্দরাজকে সবাই জানো, চর্যশাস্ত্রের রচয়িতা। পরেরটা হচ্ছে গুহার মধ্যে অলিপর্বা কী কী দেখেছিল, এটা সবাই জানো, এটা বলতে লাগবে না, ঠিক আছে? এবার পদ্মাংশ, রাশি রাশি খাদ্যদ্রব্য তাও বলে দিলাম। সোনা পেয়েছিল অনেক, সোনার শলাকা, তারপরে হচ্ছে অনেকটা বাট, সোনার বাট, ঠিক আছে। পরে কোশ্চেন দেখো, ইন্দু শর্মা রাজার কাছে কি প্রার্থনা করেন? না, এবার হচ্ছে পদ্যাংশ, গদ্যাংশ হলো, হ্যাঁ এখন হচ্ছে পদ্যাংশ। ভগবতী কাকে কেন বলা হয়েছে? গঙ্গার ভগ অর্থাৎ ছয়টি গুণ আছে, ঐশ্বর্য, সম্পূর্ণতা, বীরত্ব, যশ, সৌন্দর্য, জ্ঞান ও বৈরাগ্য, এই ছয়টি গুণ আছে বলেই তাকে ভগবতী বলা হয়। নেক্সট কোশ্চেন, গঙ্গা স্তোত্রম কোন ছন্দের লেখা? পদজটিকা ছন্দে রচিত। কর্মেন্দ্রিয় কয়টি ও কী কী? প্রত্যেকটা সেটেই আছে, এটা আর বলবো না। পরের কোশ্চেন দেখো, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তদে বেতর, মানে এটা সন্ধিটা করতে বলছে, আমি দেখো সন্ধি করে দিচ্ছি, ঠিক আছে। শ্রেষ্ঠ তৎ তৎ এবং ইতর, ঠিক আছে। তারপরে নাট্যাংশ দেখো, ইন্দু শর্মা রাজার কাছে কি প্রার্থনা করেন? এটা একটু বড় হয়েছে আমার কাছে, তোমরা তোমাদের মতো করে লিখবে, একদম সহজ। যে মেন ব্যাপারটা এরকম যে ইন্দু শর্মা রাজার কাছে কি প্রার্থনা করেন? প্রার্থনা করেন যে তার মেয়ে তার পছন্দ করা পাত্র মকরন্দকে বিবাহ করবে না, তার নিজের পছন্দ করা পাত্র বসন্তকে বিবাহ করতে চায়, কিন্তু যেহেতু পিতার আদেশ অমান্য করবে তাই এটা একটা দেশাচার লঙ্ঘন হবে, তাই রাজা জানে তাকে মানে দেশাচার লঙ্ঘনের জন্য দণ্ডবিধি দেয়, এটাই প্রার্থনা করছিলেন। এটা তোমাদের মতো করে লিখবে, ঠিক আছে। এটা অনেকটা বড় হয়ে গেছে আমার কাছে। অপ্রশস্ত মার্গম উজ্জিত্বা, এখানে কোন অপ্রশস্ত মার্গের কথা বলা হয়েছে? এখানে রাজা অপ্রশস্ত পথ ত্যাগ করে মহোৎসব প্রমোদ প্রসাধন পূর্বক তোমাকে বিবাহ করবো এই কথা বলেছে। কাকে বলেছে? কনকলেখাকে কিন্তু, ঠিক আছে। ক্ষীয়মান শব্দের প্রকৃতি প্রত্যয় কি? দেখো রুডরোবার, তোমরা তো জানো, যুক্তক্ষ লিখবে, তারপরে যোগ সানস, ব্র্যাকেটের মধ্যে কর্মবাচ্য লিখলেও হবে না লিখলেও হবে, পুংলিঙ্গে প্রথমার এক বচন। তারপরে দেখো কি আছে, বৈবস্বত নগর শব্দের অর্থ হচ্ছে যমপুরী। এবার সাহিত্যের ইতিহাস, স্ত্রী ভূমিকা বর্জিত সংস্কৃত নাটকের নাম কি? শূদ্রকের মৃচ্ছকটিকম। অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম হচ্ছে মাধব্য। আর আয়ুর্বেদ শাস্ত্রের বিদ্যত্রয়ী কারা? চরক, সুশ্রুত আর হচ্ছে বাগভট্ট। এবার হচ্ছে ব্যাকরণ, ঠিক আছে। ব্যাকরণটা দেখো, কাকেভ্য মদকং রক্ষ, এটা কোনোটা নিচে দাগ ছিল না, ঠিক আছে, তাই আমি দিইনি। তো নেক্সট ভিডিওতে আমি দেখি কোনটার নিচে দাগ থাকে, দুইটাই হয়, কাকেভ্য মদকং, আমি পরে দেখে বলে দেবো। বালিকা পুষ্পেভ্য স্পৃহতি, এখানে স্পৃহে ধাতুর যোগে আমি ছোটো করে দিয়েছি, সম্প্রদান কারকে চতুর্থ ব্যক্তি হয়েছে। যদি তোমরা সূত্রটা লিখতে চাও, দেখো পাশে লেখা আছে সূত্রটা, স্পৃহের ঈপ্সিত, ব না এটা, হ্যাঁ বসনের স্পৃহের ঈপ্সিত।
পুরো তাড়াহুড়ো করে লিখতে লাগে তো, তাই। দেখো জটাবি তাপসম অপসম, এখানে হচ্ছে ইত্তমভূত লক্ষণের সূত্রানুসারে তৃতীয় ব্যক্তি। কারক যেভাবে লিখতে লাগে আমি প্রথমেই ভিডিওগুলোতে বলে দিয়েছি, তাই এখানে শর্টকাট বলে দিচ্ছি, ঠিক আছে। মুনি অরণ্যম উপবসতি, এখানে উপন্নধ্যাং বস সূত্রানুসারে উপপূর্বক বস ধাতুর অধিকরণ কর্ম হয়। নেক্সট সমাস, জুপদারু জুপায়দারু চতুর্থী তৎপুরুষ। ইন্দ্রজিৎ ইন্দ্রং জিতবান যশ উপপদ তৎপুরুষ। সীতা জানি সীতা যায় যশ বহুব্রীহি সমাস। অর্থপার্থক্য উৎকিয়তি স্নানের জন্য জল পেতে ইচ্ছা করছে, আর উদন্নতি হচ্ছে জলপান করতে ইচ্ছা করছে। স্থলা হচ্ছে কৃত্রিম ভূমি, আর হচ্ছে স্থলী হচ্ছে অকৃত্রিম ভূমি। গিরিশ দুইটাই রশ্মি মহাদেব, দুই আর একটা রশ্মি একটা দীর্ঘ হচ্ছে হিমালয়, এক কথায় প্রকাশ। পুনঃ পুনঃ জলতি জাজ্জল্যতে, ঠিক আছে। কন্যায় অপত্যং পুমান কানিন অয়ম অনয় অতিশয় বলবান, বলিয়ান বা বলবত্তর হয়। ব্যাকরণ মদিতে বৈয়াকরণ পরিনিষ্ঠ রূপ। সুবর্ণযোগ অন সৌবর্ণ, পহযোগ তুমুন বরুম, গুরুযোগ ইষ্টন গরিষ্ঠ। একটা যে সর্বযোগ নিপ, এটা আমি দেইনি, শিওর না তাই দেইনি। এরপরে নেক্সট ভিডিওতে আমি যখন ভিডিও করব দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও স্কিপ করবে না, প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, তাহলে অনেক কিছু জানতে পারবে। বিশেষ করে গ্রামারটাও আমি কিন্তু সলভ করে দিচ্ছি, এরকম তোমরা পাবে না কোথাও ইউটিউবে। তো এগুলোই পড়ো, আশা করি এখান থেকে কমন পড়বে। আমি তো দিবই সাজেশন, শর্ট কোশ্চেনেও আমি একদম হুবহু কমন দিয়ে দেবো, যে কটা দেবো ওখান থেকে আসবে। কারণ যিনি কোশ্চেন করুন না কেন, যে স্যারই কোশ্চেন করুক কমন পড়বে এখান থেকেই, আমি যা দিব এটুকু বলতে পারি, ঠিক আছে। বাই।